পিঙ্কির চ্যানেল ওড়াবো, পিঙ্কির চ্যানেল ওড়াবো, পিঙ্কির চ্যানেল ওড়াবো। আরে ভাই, আমি শুধু কন্ট্রোভার্সি করি? আমি তো ভিডিওই দিই না। আমি শুধু ধৈর্য যখন লিমিট ক্রস হয়ে যায় তখন আমি একটা রিপ্লাই দিই, সেই রিপ্লাইটা তখন কেউ নিতে পারে না, তখন কেউ আর তখন সেই রিপ্লাইটা নিতে পারে না, তখন হয়ে যায় আমি খারাপ। কিন্তু দেখো দিনের পর দিন মানুষ শুধু কন্ট্রোভার্সি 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 করেই চলছে। আর তুমি রাত্রি দশটা পরে লাইভগুলো দেখো তো, শুধু আমাদের লাইভ দেখছো, তুমি একটু লাইভগুলো দেখো তো, মানে এত নোংরা নোংরা লাইভ হয়, কই তাদের চ্যানেলগুলো তো উঠছে না, কোম্পানি তো তাদেরও টাকা দিচ্ছে, তাহলে তারা কেন অন অন ক্যামেরায় এসে এরকম নোংরামো করছে? তো সেটুকু বলার জন্যই ভিডিওটা করা।
কাকিমা তুমি এটা ঠিক কথা বলেছো, একদম ঠিক কথা বলেছো। শুধু তোমারই নাম হয় তুমি কন্ট্রোভার্সি করো, শুধু তোমারই নাম হয় তুমি কন্ট্রোভার্সি করো। আর যে এই যে আর যে সবাই কন্ট্রোভার্সি করেই কিন্তু তাদের চ্যানেলটাকে এত বড় করেছে, ঠিক আছে? শুধু তোমার নাম হয় তুমি নাকি কন্ট্রোভার্সি করো, তুমি কন্ট্রোভার্সি করো। কেউ কি নিজের সন্তানকে কি করতে পারে? কেউ পারে না, ঠিক আছে? কারণ আমাদের কাকিমার চ্যানেলটা হলো সন্তান তুল্য, সবারই সবারই সবারই। আজকে কাকিমার ভিডিও, কাকিমাকে নিয়ে কত মানুষ ভিডিও করে খাচ্ছে, কত মানুষ ভিডিও করে খাচ্ছে। কাকিমার আজকে কাকিমার ভিডিও ক্লিপিং কত মানুষ নিয়ে নিয়ে ভিডিও করছে। আজ অবধি কাকিমা কিন্তু কোনো দিনও কাউকে স্ট্রাইক মারেনি, ঠিক আছে? কোনোদিনও কাউকে স্ট্রাইক মারেনি। কাকিমা বুঝে যে একটা চ্যানেলকে দাঁড় করাতে কতটা কষ্ট হয়, একটা চ্যানেল দাঁড় করানো খুব কষ্ট, একটা চ্যানেল জন্ম দেওয়ার মানে মানে চ্যানেলটা খোলার পরে তাকে লালন পালন করতে কতটা কষ্ট, কত দিন লেগে যায় একটা চ্যানেলকে দাঁড় করাতে, ঠিক আছে? এই জিনিসটা আমাদের এই মানে পিঙ্কি কাকিমার মধ্যে আছে কিন্তু অবশ্যই। সেই জন্য কিন্তু কোনো দিন আজ অবধি কোনোদিন কাউকে স্ট্রাইক মারেনি। উনাকে যত কেউ নোংরা কথা বলুক, ঝিঙ্কি ঝিঙ্কি পাল হ্যাঁ না তেনা কত কত নোংরা কথা বলে একে নিয়ে অনেকে ভিডিও করে, কিন্তু কোনোদিনও আজ অবধি কোনোদিনও স্ট্রাইক মারেনি। কারণ এই ঝপনা ঝালো উনিও কোনোদিনও কাউকে স্ট্রাইক মারে না। কাদের এদের মনোবৃত্তটা না খুব ভালো, এদের মনটা না খুব ভালো। কিন্তু একটা কথা বলছি কাকিমা, তোমার মেয়ের জামাই, ঠিক আছে, তোমার মেয়ের জামাইয়ের মন কিন্তু একদমই ভালো না, এটা আমি সায় দিতে পারলাম না। যাই হোক, এখন যেহেতু মিল হচ্ছে খুব আনন্দিত হচ্ছে। আমি এমন ধরনের মানুষ না, যখন দেখি কারো মিল হয় সেখানে আমরা আগ বাড়িয়ে, আমি বিশেষ করে আগ বাড়িয়ে যাই না, কারণ চাই যে একটা ছেলে মেয়ের সংসারটা হোক, ঠিক আছে, একটা ছেলে মেয়ের সংসারটা হোক। যেহেতু এই ঝপন মানে ঝপন কাকু শর্ত দিয়েছে যে রেজিস্ট্রি করার পর যেদিনই রেজিস্ট্রি করবে সেদিনই ও অবশ্যই মানে ওই ইয়ের বাড়ি, তোমার মেয়ের জামাইয়ের বাড়িতে যাবে ঝপন কাকু, ঠিক আছে? আচ্ছা, কথাটা হলো এই যে স্ট্রাইকের কথাই বলি, ঠিক আছে? এই যে তুমি যেহেতু তোমার মনটা খুব ভালো, তুমি যেহেতু স্ট্রাইক দাও না, ঠিক আছে, খুব ভালো, কাউকে স্ট্রাইক দিতে হয় না। যে স্ট্রাইক কাউকে দিবে না, কাউকে যদি স্ট্রাইক দেয়, তার চ্যানেলটাকে শেষ করে দেয়, তাহলে তার অভিশাপটা না তার গায়ে আসে, অবশ্যই আসে তার গায়ে, ঠিক আছে? সে কোনোদিনও ভালো থাকতে পারে না, সে কোনোদিনও ভালো থাকতে পারে না। আজকে এই যে তোমার মেয়ের জামাই, কাকিমা, পিঙ্কি কাকিমা, তোমার মেয়ের জামাই কত মানুষকে স্ট্রাইক দিয়েছে? হ্যাঁ, চ্যানেল উড়িয়ে দেয়নি, কিন্তু কত মানুষকে স্ট্রাইক দিয়েছে। এ বড় হয়েছে দেখে সে সবাইকে স্ট্রাইক দিয়ে দিয়ে বেড়ায়, এটা কি ভালো? কিন্তু নিজে কিন্তু স্ট্রাইক দেয় না। স্ট্রাইক দেওয়ায় কাকে? তোমার মেয়েকে দিয়ে, কারণ অভিশাপটা কে নেয়? তোমার মেয়ের মেয়ের ইয়ে হয়, ঠিক আছে? আজকে কারো চ্যানেলে কেউ যদি স্ট্রাইক দেয়, সে অবশ্যই অভিশাপ দিবে, সে অবশ্যই অভিশাপ দিবে, কিন্তু অভিশাপটা কার মাথায় লাগে? তোমার মেয়ের মাথায় লাগে। তাহলে তোমার মেয়ের জামাই কতটা চালাক ভাব ভেবেছো, কতটা চালাক? এই যে স্ট্রাইকগুলো সব তোমার মেয়ে মেয়েকে দিয়ে দেওয়ায়, নিজে কিন্তু নিজের হাতে দেয় না, সবগুলো মেয়ের তোমার মেয়েকে দিয়ে দেওয়ায়। কারণ তোমার মেয়ে তো ভোলা ভুলা কিচ্ছু বুঝে না, যেটা বলে স্বামী ভক্ত, হ্যাঁ, যেটা বলে সেটাই করে।
আচ্ছা, এখন স্ট্রাইকের কথা গেল। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube চ্যানেলটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা, কথাটা হলো সবারই একটা স্বপ্ন আছে, ঠিক আছে? সবাই যখন ইউটিউব চ্যানেলটা খুলে তখন সবারই একটা স্বপ্ন থাকে যে আমি এই চ্যানেলটা আমার কবে বড় হবে, কবে আস্তে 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 বড় করতে পারবো, সবারই স্বপ্ন থাকে। যখন কেউ যদি এই চ্যানেলটার মধ্যে কেউ স্ট্রাইক মারে না, তখন খুব খারাপ লাগে, আর অভিশাপটা কিন্তু অবশ্যই লেগে যায়। যখন যার চ্যানেলে স্ট্রাইক দিবে যে, তাকে অভিশাপ অবশ্যই দেয়, ঠিক আছে? এই জন্য বলছি কেউ কারোর চ্যানেলে স্ট্রাইক মেরো না। স্ট্রাইক মারাটা খুব খারাপ জিনিস, কারণ এই জিনিসটা আমি কোনোদিনও সমর্থন করি না। সবাই সবার ফেস নিয়ে কথা ভিডিওতে ছবি দিতেই পারে। এই যে আমার আমাকে মানে ইয়ে আছে একটা ইয়ে, আমি তাকে তুতলে তুতলে বলতাম, আমার কি কি মুখের ই দিয়ে থাম্বনেলের মধ্যে বসিয়ে দিত, কোনোদিনও ওই স্বপ্নেও ভাবিনি তাকে স্ট্রাইক দিব। স্ট্রাইক জিনিসটা আমি কোনোদিনও মনেও কল্পনা করি না, ঠিক আছে? কোনোদিন কাউকে স্ট্রাইক জিনিসটা মনে কল্পনা করি না, কারণ এই জিনিসটা আমি খুব অপছন্দ করি, স্ট্রাইক জিনিসটা, ঠিক আছে? এই জন্য বলছি কেউ কারো চ্যানেলে স্ট্রাইক দিও না। হয়তো বলবে যে তোমাকে তোমার যদি ছবি যদি কেউ ব্যবহার করে তাহলে বলবে যে আমার ছবি ব্যবহার কেউ করবে না বা আমার ক্লিপিং কেউ নিবে না, এই কথা বলতে পারো, ঠিক আছে? এই স্ট্রাইক জিনিসটা কেউ ই করো না। আচ্ছা, এখন আসল মুদ্রা কথায় চলে যায়। মুদ্রা কথাটা হলো যে বন্ধুরা, যাই হোক এদের এখন মিল হয়ে যাবে, মিল হয়ে যাবে, মিল হয়ে যাবে। তখন কাকিমা শোনা একটা কথা বলছি, তুমি ঠিকই বলেছো যে তোমারই নাম হয়, তুমি নাকি খালি কন্ট্রোভার্সি করো, আর কি কেউ করে না? অবশ্যই তোমার মেয়ের জামাইয়েরও কিন্তু চ্যানেলটা কিন্তু কন্ট্রোভার্সি, ঠিক আছে? তোমার মেয়ের জামাই সবসময় মুখে মুখে বাতেলা মেরে ও সবসময় বড় সাজে, ঠিক আছে? এখন কথাটা হলো তুমি সবসময় শুধু তুমি সহ্য করতে না পেরে তুমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলো, কারণ তোমার মনের কথা বলার কেউ নেই, তোমার মনের কথা বলছে একমাত্র সোশ্যাল মিডিয়া ছাড়া তোমার মনের কথা শোনার কেউ নেই। এখন কথাটা হলো যে এই যে এখন তোমার মেয়ে আর তোমার হাজবেন্ড, ঠিক আছে, দুজন দুজনের মধ্যে এখন একটা শর্ত হয়ে রয়েছে। কি শর্ত? যে তোমার মেয়ের বল তোমার মেয়ের তোমার হাজবেন্ড বলছে, মানে ঝপন ঝাল বলছে যে যেদিনই রেজিস্ট্রি করাবে সেদিনই মানে ঝপন ঝাল ইয়ে ওই যে তোমার মেয়ের জামাইয়ের বাড়িতে যাবে অবশ্যই, ঠিক আছে? আর তোমার মেয়ের জামাই বলছে যে আমার যেদিনকে বিয়ে হয়েছে সেদিনই আমি রেজিস্ট্রিটা করে নেবো, কত বৈশাখ জানি, ঠিক আছে? আচ্ছা, পিঙ্কি কাকিমার মেয়ের জামাই, তোকে বলছি কথাটা হলো তোর বিয়ে হয়েছে বৈশাখের কত তারিখে যাই হোক মনে নেই, তা বৈশাখ মাস মাত্র গেল, এটা হলো জ্যৈষ্ঠ মাস, ঠিক আছে? তা ঘুরে কিন্তু এক বছর পরে, এক বছর কি এক বছর কি আরও ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে, একটা বছর মাত্র কিন্তু বৈশাখ মাস গেল। এখন কথাটা হলো যেদিনকে রেজিস্ট্রি কিন্তু মানে যেদিন একটা শুভ দিন দেখে রেজিস্ট্রিটা করে ফেল, ঠিক আছে? ভালোর জন্য বলছি। আর এই এক বছর আর ঘুরাইস না, এক বছরের মধ্যে কখন কার মাথা বিগড়ে যাবে সেটা বলা মুশকিল। এখন যেহেতু সবারই মুড ঠিক আছে, সেহেতু এই কিছুদিনের মধ্যেই রেজিস্ট্রিটা করে ফেল। রেজিস্ট্রিটা করে তোরা দুই পরিবার মিল হয়ে যা। তোর মাকে বল, মানে পিঙ্কি কাকিমার মেয়ের জামাই, আজকে কিন্তু পাঠা বলছি না, পিঙ্কি কাকিমার মেয়ের জামাই তোকে বলছি, তোর মাকে বিশেষ করে বল কন্ট্রোভার্সি না করতে। শুধু নাম কিন্তু হয় আমাদের পিঙ্কি কাকিমা কন্ট্রোভার্সি করে, সব থেকে যদি কন্ট্রোভার্সি করে না তোর মা করে, ঠিক আছে? মা করে। আগে তোর মাকে শুধরা, মাকে বল যে উনি যেন কন্ট্রোভার্সি না করে, কন্ট্রোভার্সি না করে ভিডিও করুক, ঠিক আছে? আরেকটা কথা হলো, কথা হলো তুই চাচ্ছিস যে তোর শ্বশুরবাড়ি আর তোর ফ্যামিলি এক হয়ে যাক, তোরা সবাই ঘুরতে ফিরতে যাবি, রেজিস্ট্রিটা কর, রেজিস্ট্রিটা করে সবাই মিল হয়ে তোরা এক সবাই ঘুরতে ঘুরতে যা, আর তোর ওই গার্লফ্রেন্ডের যা যাবতীয় যা আছে সব কিছু ভুলে গিয়ে সব ফেলে দে, ঠিক আছে? সবাই সবার সবার মতো সুখে থাক, এটাই আমরা চাই। আমি বিশেষ করে চাই, আমি বিশেষ করে চাই যে তুই মানে রিতম আর ঝিমি তোরা দুজন খুশি থাক, আনন্দে থাক, তোদের সংসারটা হোক। যতই পাঠা পাঠা বলি না, মনের দিক দিক থেকে একদিক থেকে একদিক না একদিক হলেও না ভালোবাসি, ঠিক আছে? আমরা চাই না যে একটা সংসার ভেঙে যাক, একটা সংসার ভেঙে যাক আমরা চাই না। কে চায় জানি না, কিন্তু আমি চাই না। হুম, এখন আসি লাইভ নিয়ে। তা বন্ধুরা, যা শুরু হয়েছে লাইভ লাইভ লাইভ, এত লাইভ, পাঁচ মিনিট পরে লাইভে আসলো, আবার দশ মিনিট পরে আবার লাইভে আসলো। যেই দেখছে লাইভ করলে সাবস্ক্রাইব বাড়ে, এ এত যে লাইভ করো তোমরা, লাইভ মানে বারোটা একটা মানে ই হয় না, এত লাইভ, লাইভ করলে মাথা ব্যথা হয় না তোমাদের? হুম, লাইভ করলে মাথা ব্যথা হয় না, এত লাইভ, বাপরে বাপ। যাই হোক, এগুলো আমি কী কী করে করুক আমার দেখার দরকার নেই। আমি একটা কথাই বলবো, আজকের ভিডিওটা একটু অন্যরকমই, আজকের ভিডিওটা অন্যরকম। আজকে বলছি যে এই যে এখন এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি না করাই ভালো, ঠিক আছে? এখন আমরা দেখছি যে যেহেতু মিল হচ্ছে, মিল হওয়াটাই ভালো। আমরা চাই এদের মিল হোক, এরা সুখে থাকুক, সুখে শান্তিতে সংসার করুক, আমরা সবসময় চাই। আর পিঙ্কি কাকিমার পাশে শুরুর থেকেই ছিলাম, আছি, অবশ্যই থাকবো। আর আর কিছু বললাম না, ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই বাবা।